সকালে উঠে উঠে দেখছি বাথরুম গিয়ে দেখছি সবজিওয়ালা দাদার গলার আওয়াজ পেলাম। তো আমি বেরিয়ে বলছি সবজি মানে টমেটো নেই, টমেটো বাড়ন্ত, তাই একটু নেব। সবজিগুলো ভালোই আছে, বেশ ওল আছে, টমেটো আছে, কচু আছে। আমি এত কিছু নেব না, তো ও টমেটোটা নেব, একটু কচু নেব আর ওল নেব। ওলটা ভালো লাগে খেতে, আমার কচুটাও নেই ঘরে, তাই একটু নেব। আর আমার শাশুড়ি মাকে টমেটো আলু সিদ্ধ না দিলে আবার ভাত খেতে ভালোবাসে না, তাই টমেটো বেশি নেই, তাই নিয়ে নেবো একটু। ওলটা খুব সুন্দর, ওল খেতে আমার খুবই ভালো লাগে। একটু সর্ষে বাটা দিয়ে, লঙ্কা ভেজে দিয়ে লেবু রস দিয়ে ওলটা ভালোই লাগে। তো নিয়ে নিলাম একটু ওল, 300 গ্রাম মতো। পেঁপেও আছে, সবই আছে। এই তিনটে জিনিস নিলাম। তো এটা আমি কি করব, কলতলায় রাখলাম, ধুয়ে রাখবো। আমি সব জিনিস ধুয়ে রাখি জানো তো। বাসন মাজতে আছে, অনেক কিছু কাজ বাকি আছে। মা ঝাঁটটা দিয়ে একটু দুধটা আনতে গেল, ঘোষ এসেছে, দুধ আনতে গেল মা। Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 7টা থেকে। সবজি কেনা হলো অনেক, সবজিওয়ালাকে টাকা দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে আরম্ভ করলাম। তো ও যাবে দোকানে, তাই তাড়াতাড়ির মধ্যে ওকে চা করে দিচ্ছি। ও চান করা হয়ে গেছে, আর্নিক করছে, চাটা খেয়ে তারপর বেরিয়ে যাবে। ও তো চা খেয়ে বেরিয়ে গেল। তারপর আমরা এই সবজি কাটতে লেগেছি মা মেয়ে দুজনে মিলে। মানে আজকে ছুটি আছে, তবুও সকালেই ভাত হবে, কেননা আমার শাশুড়ি মা তাড়াতাড়ি খাবে, ভাত নিয়ে যাওয়ার আছে তো। এ দেখো আমার মা ঝাঁটা তৈরি করছে। আমার মা ঝাঁটা তৈরি করতে পারে খুব সুন্দর, জানো তো। আমাদের বড় বাড়ি তো প্রচুর ঝাঁটা লাগে। আমাদের বাড়িতেই নারকেলের গাছ আছে, ওই নারকেলের গাছ পাতা থেকে আমাদের ঝাঁটা মা তৈরি করে নিজে হাতে। কিছুটা সার্ফ ভিজিয়ে নিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দেবো। তারপর মেয়েকে বলবো আজকে ঠাকুর পুজোটা করতে, কেননা আজকে ভাত হবে, এদিকে ঘর ঝাড়বো। ঘর তো সব ঝাড়া হয়ে গেছে, এখানে বারান্দাটা আছে, বারান্দাটা মা আর আমি দুজনেই ঝেড়ে নেব। তো আমরা ভাতটা বসাবো, সার্ফটা ভিজিয়ে রাখি, আস্তে আস্তে তখন কাজ পাওয়া। আজকে প্রচণ্ড রোদ হয়েছে, শুকিয়ে যাবে, চিন্তা নেই, বেলা হলেও কোনো চিন্তা নেই। প্রেসারের মধ্যে ওলটা আর আলুটা সিদ্ধ করতে দিয়েছি, ডালটা বাটিতে সিদ্ধ করতে দিয়েছি। আজকে ছুটি আছে, তবুও তাড়াতাড়ি রান্না করতে হবে, কেননা আমার শাশুড়ি মা খায় তো, তাড়াতাড়ি রান্না দিতে হবে, ভাত দিতে হবে। তো এইটাই বসিয়েছি ডাল, এইটাই বসিয়েছি ওল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে হবে চাল কুমড়োর তরকারি, একটা বড়ার টক, আর এটা মায়ের জন্যে আলাদা একটা সিদ্ধ হবে, সিদ্ধ করবো, কেননা মায়ের অসুখ চলছে, মা খাবে না। আর এখানে একটু ডাল বাটা দিয়ে আলু সিদ্ধ দিয়ে বড়া করব।
সকালে তাড়াহুড়োর মধ্যে চাটা ঠান্ডা হয়ে গেছিলো, তো মা আবার চা করছে, চা খেয়ে ঘর ঝাড়তে লাগবো। রান্না চলছে, আর এদিকে মা, আমি সার্ফগুলো কাচছি আর মা মিলে মিলে দিচ্ছে। মা তো সার্ফ নাড়বে না। তো ওই দেখো আমি সার্ফ কাচছি আর মাকে মিলে মিলে দিচ্ছে এগুলো, আর মেয়ে রান্না করতে লাগলো। বললো মা তুমি সার্ফ কাচো, আমি রান্নাটা করছি। আমার মেয়ে রান্না করতে খুব ভালোবাসে। বাসনগুলো ধুয়ে নিতে হবে, বাসনগুলো ভিজিয়ে রাখলাম প্রেসার কুকারটা ঝাড়বো তো সেই জন্যে ঘর ঝাড়বো। মেয়ে এগুলো ঠাকুরের জিনিসগুলো আগে নামিয়ে নিল। ঠাকুরের জিনিসগুলো আমি তুলসী মন্দিরের এখানে রাখবো, আমি স্নান করে তখন পরিষ্কার করে ঝেড়ে তুলে নেব। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে মেয়ে রান্না করতে লাগলো। আমি সার কাছ থেকে ছিলাম, মেয়ে রান্না করতে লাগলো। নেবো তো এখানে টক করবে, নিরামিষ টক। চাল কুমড়োটা আগে হয়ে গেছে, বড়া করছে এখানে। এখানে আমার শাশুড়ি মায়ের ভাত ভরে দিলাম। দেখি ওর বাবা কাউকে পাঠিয়ে দেবে, দিয়ে পাঠাবো, নাহলে আমার মেয়ে যাবে দিতে, না পাঠালে। ঘর ঝাড়ছে এদিকে, খুব ব্যস্ত আছি। গ্যাসগুলো একটু পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে মুছে নেবো এগুলো সব। রান্না হয়ে গেল, মেয়ে রান্না করলো আজকে। নেই নেই করে অনেকগুলো সার্ফ কাচলাম। মা ঝাড় দিচ্ছে ওইদিকে, সার্ফগুলো মিলে দিয়ে, আর এদিকে ঘর ঝাড়া হয়ে গেল। ঘর ঝাড়া হয়ে গেল, আমি বারান্দাটা পুছে নেব। তো জিনিস টিনিস প্রচুর, তো জিনিস ঝেড়ে মুছে, মানে ঘরগুলো আগেই হয়ে গেছিলো, বারান্দাটা আজকে হলো। 10:30 বাজে, দুধটা একটু গরম করব দুধ, কেননা আমার মেয়ে স্কুলে না গেলে 11টার দিকে দুধ খায় একটু। একে দুধটা দিয়ে দেবো, বড়টা তো এখন খাবে না কোনো মতো, সন্ধ্যের সময় খায়। ও সকালে দুধ খেতে পারে না, বলে আমি সন্ধ্যের সময় খাবো। তো যখন যেটা অভ্যাস সেটাই করে ওরা। একসাথে সার্ফ আজকে কাচা হয়নি, আবার দেখো কয়েকটা সার্ফ পড়েছিল এখানে কাচতে, ওর বাবার জামা কেচে দিলাম, তো মিলে দিচ্ছি। রোদ হয়েছে প্রচণ্ড, তো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। কয়েকটা নোংরা মানে বাড়িতে জমেছিল, সেগুলো ফেলতে যাচ্ছে ওখানে, ওই সামনেই ফেলে দেবো। আমার মামাদের জায়গা আছে ওইখানে, ওইখানে ডোবা আছে একটা, ওখানেই ছুঁড়ে ফেলে দেবো, বস্তার মধ্যে ভরে নিয়েছি। তারপর আবার বিকেলবেলায় ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ওর বাবা দোকানে যাবে, আমি বললাম আমাকে একটু মোনারপুরে নামিয়ে দাও, আমার শ্বশুর বাড়িতে আর কি, তাই যাব।
তো রেডি হয়ে গেছি, যাবো একটু অরূপদের বাড়ি, তারপর অরূপদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি যাবো আমার শাশুড়ি মাকে দেখতে। তো অরূপদের বাড়ি যাব, তারপর ওখান থেকে আমাকে নামিয়ে দিয়ে আসবে। অনেকটা যেতে হয় জানো তো, সেই জন্য বলছে আমি নামিয়ে দিয়ে আসবে, তারপর তুমি দোকান খুলবে। এর কাণ্ড দেখো, আমাকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেল। বলছে তুমি এইটুকু হেঁটে যাও, হাঁটা ভালো। তো ঠিকই বলেছে, হাঁটা একটু ভালোই। আমি বুঝতে পেরেছি, আমি হাঁটতে যাই না তো, এটা হাঁটাবার একটা ফন্দি, আমাকে হাঁটাবে বলেই নামিয়ে দিল। খুব একটা বেশি দূর নয়, তো চলে যাব। দেখো চারিদিকটা জলে ভর্তি, কত জল দেখছো এখানে। এটা একটা জমি, জমির মধ্যে এত জল হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না জমি নাকি। ওই আমার যা দাঁড়িয়ে আছে, আমার মেজো যা দাঁড়িয়ে আছে ওখানে, আমাকে দেখে এইদিকে আসছে।
কি করছো? ওই যে আমার যা দাঁড়িয়ে আছে ওইখানে।
এটা কাজ, আমি আগে ঠাকুর বাড়ি যাচ্ছি প্রণাম করতে, তারপর যাব। তো আমার শাশুড়ি মাকে দেখে আমার ননদের সঙ্গে একটু গল্প করে বেরিয়ে এলাম। ভাবলাম দিনের আলো থাকতে থাকতে বেরোবো, কিন্তু সন্ধ্যে হয়ে গেল। তো এখানে হেঁটে আসছি, তো আমার ভাসুর এসে বলছে বৌমা যাবে, ও বাজারে গেল, ও দোকানে গেল আর কি, দোকান আছে কান্দিতে।
এগুলো সর, এগুলো নিয়ে যাব বাড়ি। দুধের সর তো, এগুলো থেকে ঘি তৈরি হয়।
তো আমি বললাম চলুন। এটা মাংস ম্যারিনেট করে রেখেছে, রাতে রান্না করবে। ফ্রিজটার কি অবস্থা দেখছো, মোছে না ওরা কিচ্ছু না। ঘরটা করে অনেকদিন আসিনি আমি এখানে। এগুলো করেছে, সব সাজিয়েছে। এখানে আর একটা সর আছে, সব সর, অনেকটা ঘি হবে, মা ঘি তৈরি করে দেবে। এটা অনেকটা সর আছে। মাংস নাড়া তো নিরামিষের দিনে খাওয়া যায় না। তো আমি ভরে নেব ঝোলার মধ্যে। এই আমার শাশুড়ি মাকে ভাত দিয়েছিলাম, কৌটোগুলো এখানে নিলাম, এটার মধ্যে ভরে নিলাম, বাড়ি চলে যাব। আমার ভাসুর দাঁড়িয়ে আছে ওখানে, ভাসুরের সঙ্গে যাব। ওই যে এখানে দাঁড়িয়ে আছে দোকানে, ওই যে স্কুটিটা করে, নীল স্কুটিটা ও নিয়ে আসলো ওখান থেকে। এবার আমি চলে যাব বাড়ি। এখানে এরা হাতটা ধোয়াধুয়ি করে। এটা বাথরুম। দেখো রাত্রেবেলা জায়গাটা কত সুন্দর লাগছে, কত লোকজন, একদম বাইরে থেকে অনেক লোকজন আসে এখানে। এখানে দেখতে ভালো লাগে খুবই। সারাদিনে গরমের পর একটু হাওয়া উঠলো, খুবই ভালো লাগছে। মেঘও লেগেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু হাওয়াটা দিচ্ছে তো খুব সুন্দর লাগছে। এত প্রচণ্ড গরম ছিল না, তো মেঘটা লেগেছে, মনে হচ্ছে একটু অন্ধকার। তো রাতে এসে রান্না টান্না করলাম, এগুলো ভিডিও করা হয়নি, তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর বাবার জন্য এই যে একটু ভাত করলাম, রাত হবে আসতে বলে একটু গরম ভাত করলাম ওর জন্য, একটু আলু সিদ্ধ।
আলু ভাজা আর ভেজ ডাল, আর দিনে থেকে একটু টক আছে, আর দুধটা আছে। দুধটা বোধহয় আজকে খাবে না মনে হচ্ছে আর কেউ। বাদামটা সন্ধ্যের সময় বাবাকে ভেজে দেওয়া হয়েছিল, একবার এসেছিল কিন্তু খায়নি, এটা এইটুকু রেখেছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো গেটটা একটু ঠেসিয়ে দেবো, তালা বন্ধ করব না, আসবে তো বাড়ি। এখন তো 10:30, প্রায় 10:45 বাজে, তো আসবে প্রায় 11:30 বেজেই যাবে মনে হয় আজকে বাড়ি আসতে। তো তালা দেবো না, আমার তো ঘুম আসবে না ঘরের, এই গেটটা লাগিয়ে দিয়ে ঘরে আমি বসে থাকবো, একটু ফোন টোন দেখবো। তো মা আর ছোটো মেয়ে শুয়ে গেছে ঘরে, যে লাইট অফ করে দিয়েছে। বড় মেয়ে এখানে ফোন দেখছে বসে, আমিও একটু বসে ফোন দেখি, তাহলে সময়টা বেশ তাড়াতাড়ি চলে যাবে। 11:30 11:45 হয়তো বাজবে আসতে, দেখি কতক্ষণে আসে। তো আমি মৌরি খাবো একটু, মৌরি খেয়ে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, মশারি টাঙিয়ে নেবো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা মেয়েরা সব শুয়ে পড়েছে, বড়টা শোয়নি, এখন আছে বসে। ওর বাবা আসতে আজকে প্রায় 12টার কাছাকাছি হয়ে যাবে, মানে কয়েকজন খাবে রাতে, তাই অর্ডার করেছে, তাই ওরা একটু রাত হবে ওদের আসতে, ওর আসতে। তো ও বলেছে আমাকে তুমি শুয়ে যেও, কিন্তু এইভাবে তো ঘুম হয় না, বসে বসে একটু ফোন দেখি, দেখি কতক্ষণ আসে। এখন 11টা, 10:45 বাজে, 10:45 বাজছে। তো ওইভাবে আমার ঘুম হবে না, তো আমি বসে বসে একটু ফোনটা এডিট ফেডিট করবো, একটু থাম্বনেল বানাবো, এডিট করব, তারপর একটু শুয়ে যাব। তো যখন আসবে তখন ওর খাবার দাবার সব রান্না করলাম, আবার গরম করে দিতে হবে, রাত হবে তো আসতে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অনেক বোনেরা বলছে দিদি তোমাকে খুব ক্লান্ত লাগছে আজকে। হ্যাঁ, আজকে আমি খুব ক্লান্ত, ঘরটা ঝাড়াঝাড়ি করলাম তো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেনি নতুন যারা, তারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।